আপনি যখন আমাদের এখানে আসছেন, কি কি সমস্যা নিয়ে আসছেন আর এখন কি অবস্থা, সেগুলো একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমি সমস্যা নিয়ে আসছি যে আমার বাবুর 1 মাস ধরে জ্বর, তো জ্বর তো সারতেছে না, তাই আমি ডাক্তার দেখাইছি। তারপরে ডাক্তার কাছে যাওয়ার পরে ডাক্তার পরীক্ষা দিল, পরীক্ষা দেওয়ার পরে পরীক্ষা করলাম, তারপরে ওষুধ পানি খাওয়ালাম। পরীক্ষা 3 দিন পরে গিয়ে পরীক্ষা দেখান, রিপোর্ট নিয়ে গেছি ডাক্তারের কাছে। ডাক্তার বললো যে কোনো সমস্যা নাই, তো হার্টের পরীক্ষা দিছে, তারপর রক্ত পরীক্ষা দিছে, প্রস্রাব পরীক্ষা দিছে। এটি দেওয়ার পরে দেখলো স্যারে, স্যারে দেখার পরে যে না, কোনো সমস্যা নাই, তাই শুধু খালি প্রস্রাব ইনফেকশন আছে। তাই আসলাম, বাসা আসার পরে ওদিনকে রাতে গায়ে হাত দেওয়ার মতো না, মাথা তো মাথা বেশি প্রচুর। তাই পানি দেওয়ার পরও কিন্তু সারতেছে না, ঠান্ডা হইতেছে না। ওষুধ খাওয়াইছি, ডোজ দিছি, তারপরেও কিন্তু হয় নাকি। তাই দেখছি যে আমার বাচ্চার দেখছি যে রাত্রে 12টার পরে থেকে আমার এই শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে। শ্বাসকষ্ট হওয়ার পরে তো আমি বুঝতে পারলাম যে না, আমার ছেলে তো ওই জ্বর আসে নাকি। তাই Ruqyah Center Bangladesh এখানে আমি নিয়ে আসছি। এখন আল্লাহ রহমতে আমার বাচ্চা সুস্থ। আমি একদিন পরে আমার ওষুধ পানি দেওয়ার পরে আল্লাহ রহমত সুস্থ, এখন আমি ভালো।